হ্যালো ফ্রেন্ডস তো আবারও একটা রেডি হচ্ছে এটা আপনার বাঁকুড়া যাচ্ছে তো বাঁকুড়া সামরঘাট বাঁকুড়া সম্রঘাট থেকে রাজেশ সাউন্ডের কাছে যে ডেকটা গিয়েছে তো সেই ডেকটার রেজাল্ট অলরেডি চলে এসছে তো ভিডিও উনি পাঠিয়েছেন তো প্লাস হচ্ছে সেই ডেকটার রেজাল্ট তো ওকে আছে প্লাস ওখান থেকে অন্য হাতে রেডি করা একটা ডেক আমার কাছে আসবে এবং সেটারও বক্সের বোর্ড চেঞ্জ হবে তো সেটারও আমি ভিডিও নিয়ে আসবো তো আপনারা দেখতে থাকুন এবং যে ভিডিওটা আমাকে পাঠিয়েছে তো সেটা আমি একটু জাস্ট একটু শেয়ার করছি বাঁকুড়ার সাম্রঘাট থেকে রাজেশ সাউন্ড তো চলুন ভিডিওটি দেখে নেওয়া যাক এবং আপনারা দেখতে থাকুন পূর্ব বর্ধমান থেকে দেবাশিস অডিও সিস্টেম বেঙ্গলকা নাম্বার ওয়ান ডেক সেন্টার consuming music YouTube channel. कमाल हो गया कमाल हो गया इशारा इतना घटिया बजाया कि जूता लात था के हलाल हो गया आवा हम हो जूता लात दे सारे कुल वे करवाई दी है तू हम है कंपटीशन किंग जी भाई म्यूजिक प्रोडक्शन के। download from music youtube channel बैठवा पहले गाँव गाँव चौकीदार पहारा देकर है कहा तरह जागते रहो जागते रहो जागते रहो आ गया तुम सबका बाप अब तुम लोग भागते रहो ভাগ তো ভাগ টো বোলা তো দিখা হাথি নিকি লিকে উমর হই হবা